শরণখোলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক স্নেহস্পদ বেল্লাল হোসেন মিলন, মোরেলগঞ্জ উপজেলা থেকে আগত বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেহেদি, শরণখোলা উপজেলার উপজেলা কমিটির বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, মোরেলগঞ্জ থেকে আগত নেতৃবৃন্দ, শরণখোলা উপজেলার শরণখোলা উপজেলার বিএনপি সকল ওয়ার্ড পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দিব না, শুধু দুইটি বিষয় আপনাদের কাছে বলতে চাই। আমি উনিশশো উনআশি সালে যুবদলে যোগদান করি। আমি যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, বিএনপির শরণখোলার সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, খন্তাকাটা ইউনিয়নের তিনবার চেয়ারম্যান ছিলাম। সেই থেকে এ পর্যন্ত আস্তে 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 করে আমরা শরণখোলার বিএনপিটাকে এই অবস্থায় পৌঁছেছি। আমরা বিএনপির বাগেরহাট জেলার মধ্যে শরণখোলা একটা শক্তিশালী ঘাঁটি, এটা স্বীকার করেছেন আমাদের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী আসাম মোস্তাফিজুর রহমান, স্বীকার করেছেন সাবেক সভাপতি এম এ সেলিম। সকলেই বাগেরহাট জেলার স্বীকার করে নেতৃবৃন্দ শরণখোলা একটা বিএনপির ঘাঁটি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা শরণখোলা মোরেলগঞ্জ বিএনপির শক্তিশালী ঘাঁটি থাকার পরেও শরণখোলা মোরেলগঞ্জে বিএনপির ভোটার অর্ধেকের বেশি থাকার পরেও আমরা বিএনপি একজন এমপি করতে পারি নাই। কারণ আমি এ ব্যাপারে কয়েকবার যুদ্ধ করেছি, বিএনপির এমপি প্রয়োজন, আমরা আমাদের কারণেই তা পারি নাই। আমরা বারবার বিএনপির জেলা সহ নেতৃবৃন্দ বিশ্বাসঘাতকতা করেছি বিএনপির সাথে, যে কারণে এই কাজটি হয় নাই। আর যোগ্যতম নেতৃত্বের অভাব ছিল। আজকের কিন্তু সেই যোগ্যতম নেতৃত্বের আমাদের মোরেলগঞ্জ শরণখোলায় আজকে সে অভাবটা পূরণ হওয়ার পথে। Doctor A B M Obaidul ইসলামকে শুধু আমাদের প্রয়োজন না, মোরেলগঞ্জ শরণখোলা বাগেরহাটের প্রয়োজন না, এ বি এম ওবায়দুল ইসলামের প্রয়োজন জাতির।
জাতির মেধা এই দেশের প্রয়োজন, ওবায়দুল ইসলামের প্রয়োজন, রাষ্ট্রের প্রয়োজন ওবায়দুল ইসলামকে। আমরা যদি এই সুযোগটা মোরেলগঞ্জ শরণখোলার লোকে কাজে না লাগাইতে পারি, এর চেয়ে দুর্ভাগা কিছু আছে নাকি? ওবায়দুল ইসলাম শুধু বিএনপির নয়, ওবায়দুল ইসলাম বিএনপির, জামাতের, সকল মানুষের ওবায়দুল ইসলাম। সেই কথাটা বলার জন্য আমি উঠেছি। ওবায়দুল ইসলাম আমাদেরকে এমপি হওয়ার জন্য ওবায়দুল ইসলাম আসে নাই, দেশের জন্য এসছে। আজকের বিএনপিরও ওবায়দুল ইসলামকে প্রয়োজন, রাষ্ট্রেরও ওবায়দুল ইসলামকে প্রয়োজন। সেখানে যদি কেউ কিছু বলে, কোত্থেকে কে এসে কি বলল, সেটা আমাদের দেখার সময় আছে? এই সুযোগ আছে? স্বাধীনতা যুদ্ধ করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে কে? জিয়াউর রহমান। তারপরে আবার উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা অক্ষুণ্ণ রেখেছে জিয়াউর রহমান। উনিশশো নব্বই সালে আবার যখন জিয়াউর রহমান নেই, তখন তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈর শাসকের অবসান ঘটিয়ে দিয়েছে। আবার এই দুই হাজার চব্বিশে সতেরো বছর আজকের আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে। সেখানে বারবার ঘোষণা দিয়েছে কে? জিয়াউর রহমান। আবার ঘোষণা দিয়েছে জিয়াউর রহমান, আবার ঘোষণা দিয়েছে বেগম জিয়া, আবার ঘোষণা দিয়েছে তারেক জিয়া। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিএনপিকে প্রয়োজন এবং তারেক জিয়াকে প্রয়োজন, আমাদের জন্য ওবায়দুল ইসলামকে প্রয়োজন। আমরা আবারও বলি, আবারও বলি যে এই দেশের, আমি একটু অন্যদিকে যাই, আর ওবায়দ ভাই সম্পর্কে বলার দরকার আছে? শুধু শরণখোলা মোরেলগঞ্জে নয়, বাগেরহাট জেলায় নয়, খুলনা বিভাগের মধ্যে যত ক্যান্ডিডেট দাঁড়াবে, বিএনপি বলেন, জামাত বলেন, শরিক দল বলেন, তাদের মধ্যে এই ওবায়দুল ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ সেরা। ওরা স্বীকার করে, ওরা আমার পানি দিতে পারি, এই পানি আনতে বলছিলাম, ওরা স্বীকার করে, স্বীকার করে যারা বিরোধিতা করে তারাও স্বীকার করে, জামাতও বলে যে হয় ওবায়দ ভাই আসলে যোগ্য লোক।
কি ঠিক আছে না বলেন? ওবায়দ ভাই যোগ্য লোক। আর মামু এত সময় যার কথা বলছে, যাদের কথা বলছে, তারাও স্বীকার করে, বলছে সে এই ছোট্ট জায়গায় আসবে কেন, তারে তো টেকনোক্রাট মন্ত্রীও বানাইতে পারে, আবার তারে রাষ্ট্রদূত করতে পারে, আবার তারে বড় বিশ্ববিদ্যালয়ের ভিসি করতে পারে। তাই যদি স্বীকার করে তাহলে ওবায়দ ভাই কেমন লোক বলতে কি দেরি হচ্ছে? জামাতের কাছে জিজ্ঞাসা করো, মাঝে মাঝে জিজ্ঞাসা করে আমার কাছে যে ক্যান্ডিডেট কে, আমি বলছি যে ওবায়দ ভাই কনফার্ম হয়ে গেছে মনে হয়। আমি ওবায়দ ভাই মনে হয় কনফার্ম হয়ে গেছে এটা বললাম। বললে পরে মানে পানি যেন পানি খাওয়ার লাগে, এই অবস্থা হয়ে গেছে হুতাশ যে ওবায়দ ভাই আসলে তাহলে একটা সমস্যা আছে। এখন ওবায়দ ভাই যাতে না আসতে পারে এজন্য ওরা তাহাজ্জুদ মনে হয় পড়ে, তাহাজ্জুদ পড়ে যে ওবায়দ ভাই এলে অসুবিধা। আর আমার মনে হয় বিএনপি হাইকমান্ড যারা রয়েছেন তারা ইতিমধ্যে আমার মনে হয় বিভিন্ন সোর্স থেকে আমরা যা জেনেছি আজকে ওবায়দুল ইসলামকে সিদ্ধান্ত নিয়েছে, যদি কেউ চিন্তা করেন অন্য সেটা মনে হয় ঘুরে বাড়ি, এই চিন্তা না করে ওবায়দ ভাইয়ের পক্ষে চলে আসেন, ওবায়দ ভাইয়ের পক্ষে চলে আসেন। আর প্রিয় ভাইরা, আমরা দুইবার জামাত ইসলাম ভাইদেরকে আমি বিনীতভাবে আমাদের জানাচ্ছি, আপনাদের যে কর্মকাণ্ডের কথা আমি ওদিকে যাব না, পরে বিস্তারিত আলোচনা করব। তবে আমরা আপনাদের ভোট শরণখোলা মোরেলগঞ্জে তেমন নাই, তারপরেও ঐক্যের খাতিরে আমরা ম্যাডামের নির্দেশে আমরা আপনাদেরকে দুইবার ভোট দিয়েছি। শেষের বারও আঠারো আঠারো সালে আপনারা কিন্তু আমাদের ধানের শীষে নির্বাচন করছেন, অতএব ধানের শীষ ভালো এটা আপনারা প্রমাণ করেছেন। অতএব আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা কিন্তু আপনাদেরকে ভোট দিয়েছি, আপনারা যদি কৃতজ্ঞ হন তাহলে আগামী নির্বাচনে যেমন গত আঠারো সালে ধানের শীষ নিয়েছিলেন, সেই মায়ায় এবারেও আপনাদের অনুরোধ করব ধানের শীষে ভোট দিয়ে ওবায়দ ভাইকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের এই বিএনপির ডাকে ওবায়দ ভাইয়ের আহ্বানে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই।